শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকেই জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়েছি, আর মেয়ে তো ঘুম থেকে উঠে গেছিলো, সেই জন্য দেখো একটা হালকা পাতলা সোয়েটার পরিয়ে দিয়েছি। তারপরে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ভিতরে উঠোনটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো এই যে মার্শালের এ সাইডে এসে ঝাড় দিয়ে দিচ্ছি। আর মেয়েও তো আমার সাথে সাথে ঝাড় দিচ্ছিল, তো ওর ঠাকুমার কাছে না রেখে দিলাম আর কি। তো মানে হাতে হাতে কাজ করছে তো, তো ঠাকুমা বললো আর কি যে আসো আমার কাছে, তো সেই জন্য ও ঠাকুমার কাছে চলে গেল। তো যাই হোক দেখো পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঝাঁটাটাকে ধুয়ে আমি রেখে দিব। আর জানো তো বন্ধুরা, সেই ভোরবেলা থেকে না কারেন্টটা নেই, আর জলও নেই সেরকম। চৌবাচ্চার মধ্যেও আর কি একটুখানি জল আছে, ট্যাঙ্কি তো পুরো খালি হয়ে গেছে, তো সামান্য একটু আছে আর কি। তো যাই হোক ঝাঁটাটাকে ধুয়ে তো রেখে দিলাম। তারপরে রান্নাঘর থেকে এঁটো বাসনগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য, আর উনুনের ছাইগুলোও তুলে নিয়েছি। আর এখন দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর কি জানো তো বন্ধুরা, আর আমাদের যদি কারেন্টটা যদি না থাকে না, তাহলে না প্রচণ্ড পরিমাণে আর কি অসুবিধা হয়ে যায়। তো কারেন্টটা যদি না থাকে তাহলে তো মার্শাল থেকে জলও উঠবে না, কোনো কিছু কাজও করতে পারবো না। তো সেই রকমই আজকে পরিস্থিতি হয়ে গেছে। তো কালকে না জলটাও ভরা হয়নি, তো একদিন বাদে একদিন বাদে আর কি এরকম জলটা ভরি আর কি ট্যাঙ্কির মধ্যে। তো ডেলি ডেলি আর কি ভরি না জল, তো যেহেতু আর কি ট্যাঙ্কিটা ভরাই থাকে সেই জন্য। আর এমন পরিস্থিতি হয়ে গেছে, তো আজকে চৌবাচ্চার মধ্যেও জল নেই আর ট্যাঙ্কির মধ্যেও জল নেই। তো ট্যাঙ্কির মধ্যেও একটুখানি জল আছে, আর চৌবাচ্চার মধ্যে তো দেখি তোমরা বুঝতেই পারছো তো কতটুকু জল আছে, তো সেই জন্যই আর কি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে, তো আমরা কিন্তু আমাদের এখানে আর কি আশেপাশে কোনো পুকুর নেই। তো পুকুর যদি থাকতো তাহলে আর কি অতটা আর কি কষ্ট হতো না। তাহলে তো কারেন্টটা যদি না থাকতো তাহলেও কিন্তু মানে পুকুরে গিয়ে বাসন টাসন ধুতাম, কাপড় টাপড় ধোয়া টোয়া করতাম, স্নানও হয়তো করতাম। তো যাই হোক, তো কারেন্টটা নেই আজকে, তো জানি না কখন আসবে, তার কোনো ঠিক নেই আর কি। তো যেটুকু জল আছে সেইটুকু দিয়ে আর কি ওই যে বাসনগুলোকে আর কি মাজা হয়ে গেছে, এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ট্যাঙ্কের মধ্যে তো একটুখানি জল ছিল, তো সেই জন্য একটু আর কি ভালো জল দিয়ে বাসনগুলোকে ধুয়ে নিলাম।
তো বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, আর এখন দেখো বাসনগুলোকে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দেবো। তো দেখো বন্ধুরা, বাসনগুলো তো রান্নাঘরে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো সমস্ত আর কি জিনিসপত্রগুলো বের করে নিয়েছি। এই জিনিসপত্র বলতে ওই যে ওই জায়গাটায় খড়ি টড়িগুলো ছিল, বস্তাগুলো ছিল ঘষে টষে, তো সেগুলোকে বের করে পুরো রান্নাঘরটাকে গোবর আর মাটি দিয়ে লেপে দিয়েছি। আর ওখানটায় দেখো ওই যে ওখানটায় ঘুষিগুলো যে রেখে দিয়েছিলাম, তো কালকে না বৃষ্টি পড়ছিল বিকেলবেলায় আর কি, একটু করে আর কি, তো সেই জন্য তাড়াহুড়ো করে ওই যে বাইরে এখানটায় একটু মানে ছোট্ট করে মাচা বানিয়ে নিয়েছিলাম, আর এই জায়গায় আর কি ঘুষিগুলোকে রেখে দিয়েছি, আর একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি আর কি, যাতে না ভিজে। আর এগুলো দিয়ে তো জাল দেওয়া হবে সেই জন্য। তো রান্নাঘরটা যখন আর কি শুকোবে আর তখন আর কি ওই যে ঘুষির বস্তাগুলো যেগুলো বাইরে রেখে দিয়েছি, এই যে খড়ি টড়িগুলো, এগুলোকে আর কি ঢুকিয়ে নিব। আর আপাতত খাওয়ার মতো জল নিয়ে এসে ওই যে এক বালতি আর কি, তো এখানটায় এক বালতি জল এনে ঢেকে রেখে দিয়েছি। আর আয়ুষ তো এখনও ঘুমোচ্ছে, এখন আর কি আয়ুষকে ঘরে গিয়ে ঘুম থেকে তুলে নিব আর কি। ঘরে এসে তো ছেলেকে ঘুম থেকে উঠালাম, উঠে কিন্তু ওকে এখন ব্রাশ করতে দিয়েছি। তো ওই তো মার্শালে ওদিকে আর কি ব্রাশ করছে, আর কারেন্টটাও চলে এসছে। এসে কিন্তু ওই যে জল টলগুলো ভরে নিলাম আর কি, টেঙ্গি চৌবাচ্চা সব কিছু জল ভরে নিয়েছি। আর কারেন্টটা না মানে খারাপ হয়ে গেছিলো, তো ঠিক করতে আসছিলো, তারপরে ঠিক করে এখন আর কি এমাত্র কারেন্টটা এসে জল টল ভরে নিলাম। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে। বিছানাটা গুছিয়ে তারপরে ওই যে কিছু জামা কাপড় আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলোকে ভালো করে কেচে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো রোদে মেলে দিচ্ছি, ঘরের যে চালগুলো রয়েছে তো সেগুলোতেই আর কি মেলে দিচ্ছি। আর তোমরা তো জানি আমি ঘরের চালগুলোতে কাপড়গুলো মেলি, আর বাইরে সেরকম আমাদের জায়গা নেই, যেহেতু আর কি একটা বাঁশ টাঙানো আছে, তো সেই বাঁশটার মধ্যে না মানে কালো কালো দাগ হয়ে যায়, মানে কাপড়গুলো না শুকোতে দিলে না মানে কাপড়ের মধ্যে দাগ লেগে যায়, তো সেই জন্য আর কি বাইরে দিই না, আর এই যে ঘরে চালগুলোতেই আর কি দিয়ে দিই। আর দেখো মেয়ে কিন্তু ওইদিকে আর কি চা মুড়ি খাচ্ছিলো ও ঠাকুমার কাছে, তো খেতে খেতে কিন্তু চলে এসেছে। এসে কিন্তু ওর বাবার ওই যে গেঞ্জিটা ওই একবারে মাটি টাটি লাগিয়ে একাকার করে দিয়েছে। তো যাই হোক, ওই গেঞ্জিটাকে আবার ধুতে হবে আর কি। আর যেগুলো আর কি গামলার মধ্যে ছিল তো সেগুলো তো আমি এখন আর কি চালগুলোতে মেলে দিচ্ছি। আর আমার মেয়ের একটা মানে বাজে স্বভাব কি, মানে গামলার মধ্যে যদি কাপড় টাপড় থাকে, ধোয়া কাপড়, সেই কাপড় চোপড়গুলো না মানে মাটিতে ফেলে দেয়। তো সেই রকমই আজকেও আর কি করলো। তো ওর বাবার একটা গেঞ্জি ছিল তো সাদা আর কি, তো ওটাই আর কি ফেলে দিয়েছে, মাটি লেগে আছে, তো ওটাকে ধুয়ে আবার আর কি মেলে দিব রোদে। আর যেগুলো কাপড় আর কি ছিল গামলার মধ্যে সেগুলো তো মেলে দিয়ে দিলাম।
দেখো মেয়েকে স্নান টান করিয়ে দিলাম, স্নান টান করিয়ে তেল তেল মাখিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো কিছু জামা কাপড় ছিল, বাসি কাজটা করে জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে তারপরে তো রোদে মেলে দিয়েছি, তারপরে স্নান করে নিয়েছি। স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে রান্না বান্না করে নিয়েছি। আর বাড়িতে কেউ নেই সেরকম আর কি, তো আমরা তিনজন আছি আর কি। তো আমার বর আছে, আমি আর হচ্ছে আমার শ্বশুর মশাই। তো সেই জন্য আর কি অল্প করে রান্না করেছি। আর আমার শাশুড়ি, আমার ছেলে, ওরা গেছে আর কি কুটুম বাড়িতে, সেই জন্য তো ওদের জন্য রান্না হয়নি। তো যদি আসে সন্ধ্যাবেলায় তাহলে আবার সন্ধ্যাবেলায় রান্না বান্না হবে। তো আজকে রান্না করেছি ওই যে ডিমের ঝোল করে নিয়েছি, আর মিষ্টি কুমড়ো একটুখানি ছিল, তো ওটাকে আর কি ওই যে ভাজা করে নিয়েছি আর কি। আর ভাতের হাঁড়ির মধ্যে আর কি ভাত আছে, আর কড়াইয়ের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে মুরগির ডিম। তো আমার শ্বশুর মশাই হচ্ছে হাঁসের ডিম খায় না, তো সেই জন্য আর কি ওইখানে মুরগির ডিম আছে। আর দুটো হাঁসের ডিম ছিল, তো এই জায়গায় আর কি একটা বাটিতে করে হাঁসের ডিমটা রেখে দিয়েছি আলাদা করে আর কি, যেহেতু খাবে না সেই জন্য আর কি। তো দেখো সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। তো আমার শ্বশুরমশাই এদিকে কাজ করছে, মাটি ধোয়াচ্ছে আর কি। গরুগুলো যেখানটায় বাঁধা আছে তো সেখানটায় না মানে খুব কাদা হয়ে গেছে, তো সেই জন্য আর কি ওই কাদাগুলোকে আর কি তুলে ফেলে দিচ্ছে আর শুকনো মাটি দিচ্ছে। তো সেই কারণে আর কি। তো স্নান টান করা হয়নি এখনও, আর এখনও পর্যন্ত কারো খাওয়া হয়নি। তো এগুলোকে এখন ঢেকে রেখে দিব। আর মেয়েকে তো স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে আর কি ঘুম পাড়িয়ে দিব। ওই যে এখন খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, গুছিয়ে রেখে দাও, গুছিয়ে রেখে দাও মা, গুছিয়ে রেখে দাও।
রান্নাবান্না কমপ্লিট করে তারপরে সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়ে তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। তো এইমাত্র মেয়ে ঘুমোলো। তো দেখো ওই যে সকালবেলায় যে কাপড়গুলো আমি রোদে মেলে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো আর কি যেগুলো শুকিয়ে গেছে তো সেগুলোকে আর কি তুলে নিচ্ছি, আর যেগুলো ভিজা রয়েছে তো সেগুলোকে উল্টে দিচ্ছি। আর আজকে কিন্তু অনেকগুলোই কাপড় ধুয়েছিলাম, তো যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম তো সেগুলো তো ছিলই, পরে আবার আর কি কাপড় ছিল, আরও কয়েকটা কাপড় ছিল, তো সেগুলো আবার আর কি ধুয়েছিলাম। তো যাই হোক দেখো শুকনো কাপড়গুলোকে তুলে নিলাম। কাপড়গুলোকে তুলে নিয়ে তারপরে তো মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো। এখন বিকেলবেলা, তো মেয়ে এখানে ঘুম থেকে উঠে না খেলছিল আর কি, ঝুড়ির মধ্যে যেগুলো খেলার জিনিস আর কি ওর ছিল তো সেগুলো নিয়ে খেলছিল। আর এখন তো ঝাড় ঝাঁটা দিতে হবে বিকেলবেলায়, তো সেই জন্য আর কি ওর খেলার জিনিসগুলোকে একটা ঝুড়িতে করে আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে আর কি ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিব। তো ঘরটা তো ঝাড় দিয়ে দিলাম, তারপরে এখন বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখানটা দেখো আমার মেয়ে একটা আর কি বেল নিয়েছে, তো ওই বেলটা না মানে কাঁচাই আছে, খাবো বলে নিয়ে এসেছিলাম। তো আর কি যার কাছ থেকে নিয়েছিলাম তো সে বলেছিল তো এক সপ্তাহ পর আর কি খাওয়ার কথা বলেছে, তো সেই জন্য আর কি আছে। আর সেই বেলটা নিয়ে না আমার মেয়ে এখন খেলছে। আর বেলটা ফেটে গেলে কিন্তু ওই বেলটা আর খাওয়া যাবে না, ওটা তো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আর কি মেয়েকে বললাম যে এটা আর কি রেখে দাও, তো ওই তো মানে কথাই শুনে না। তো যাই হোক বেলটা নিয়ে খেলছে। আর এদিকে আমি বারান্দাটাকে ঝাড় দিয়ে তারপরে ওই পাশে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিব।
এখন সন্ধেবেলা, তো সন্ধেবাতি দিয়ে বিছনাটা রেডি করে নিয়েছি আর আমরাও রেডি হয়ে গেছি। আর এখন যাব নিমন্ত্রণ খেতে। আগে থেকে বিছনাটা রেডি করলাম কেন, এখন যাচ্ছি কখন না কখন আসবো, অনেকটাই রাত হবে, সেই জন্য আগে থেকে বিছনাটা রেডি করে দিলাম। আর আসার সময় তো ওরা ঘুমিয়ে যাবে সেই কারণেই আর কি। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি নিমন্ত্রণ খেয়ে। আর আয়ুষ তো আগেই গেছিলো সকালবেলায়, তো আমাদের সাথে আর কি আসলো। এদিকে মেয়েও কিন্তু অর্ধেক রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো, তো সেই কারণেই না বিছনাটা আমি আগেই আর কি রেডি করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।